এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.4-এর 11 নম্বর অঙ্কটি সুন্দরভাবে সমাধান করব। মনে রাখবা, সৃজনশীল প্রশ্নের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তো দেখো, উদ্দীপকটা হচ্ছে একটি আয়তকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে 8 সেমি, 6 সেমি ও 4 সেমি। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 88 বর্গ সেমি। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করতে হবে। তার মানে আমাকে বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করতে হবে। যেহেতু বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করতে হবে, সেই জন্য আমরা মনে মনে ধরে নিব যে কাঠের পুরুত্ব কত সেমি? 1 সেমি। কত সেমি ধরে নিব কাঠের পুরুত্ব? 1 সেমি। তার মানে আমাকে যেহেতু বলছে বাক্সটির কাঠের পুরুত্ব বের করতে হবে, আমরা মনে করি কাঠের পুরুত্বকে আমরা কি ধরছি? 1 সেমি ধরছি। এখন এখানে একটা জিনিস মনে রাখবা, এখানে বাক্সের বাইরের মাপ দেওয়া আছে। কিসের মাপ দেওয়া আছে? বাক্সের বাইরের মাপ দেওয়া আছে যথাক্রমে 8 সেমি, 6 সেমি আর হচ্ছে 4 সেমি। যেহেতু বাইরের মাপ দেওয়া আছে, এখন দেখি 4 এর লাইনে আমাদের কি বলছে। বলছে ভিতরের সম্পূর্ণ, কি বলছে? ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত? 88 বর্গ সেমি। তার মানে মাপ দেওয়া আছে হচ্ছে বাইরের মাপ, আর ক্ষেত্রফল দেওয়া আছে কি ভিতরের দেওয়া আছে। তার মানে বাইরের মাপ দেওয়া আছে, বাইরের মাপ দেওয়া আছে যথাক্রমে দৈর্ঘ্য হচ্ছে এত সেমি, প্রস্থ এত সেমি আর উচ্চতা হচ্ছে এত সেমি, আর ক্ষেত্রফল দেওয়া হচ্ছে ভিতরে। পেঁচ লাগাই দিছে না, কোনো সমস্যা নাই। যেহেতু ভিতরের একটা ক্ষেত্রফল দেওয়া আছে, মনে রাখবা, যেহেতু ভিতরের ক্ষেত্রফল দেওয়া আছে, আমাকে অনুরূপভাবে আরেকটা ভিতরের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ভিতরের ক্ষেত্রফল কয়টা হবে? দুইটা হবে। কয়টা হবে? দুইটা। একটা আমরা বের করব, আর এই জায়গার মধ্যে আছে একটা। যদি দুইটা ভিতরের ক্ষেত্রফল হয়, এখন প্রশ্ন মতে এক ক্ষেত্রফল সমান আরেকটা লিখলে, আমরা প্রশ্ন মতে লিখলে এখান থেকে আমরা কিসের মান পেয়ে যাব? এক্স এর মান পেয়ে যাব। আর এক্স মানে কি? কাঠের পুরুত্ব। তার মানে চলো আমরা সর্বপ্রথম ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে, আমরা আরেকটা ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করব। আর আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 into AB plus BC plus CA. কিন্তু দেখা যাচ্ছে ভিতরের যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের আরেকটা ভিতরের ক্ষেত্রফল বের করতে হবে। তো ভিতরের কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিন্তু কিছুই দেওয়া নাই, দেওয়া আছে বাইরের মাপ। তার মানে যেহেতু ভিতরের ক্ষেত্রফল দেওয়া আছে, আমাকে ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা লাগবেই। তো সর্বপ্রথম আমার কাজ হচ্ছে বাক্সটির ভিতরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমরা বের করে দিব। সেই জন্য আমরা লিখবো কাঠের পুরুত্বকে আমরা 1 সেমি ধরছি, 1 সেমি ধরছি, তাহলে আমরা লিখবো বাক্সের ভিতরের দৈর্ঘ্য। এখন দেখো আমরা বাক্সের ভিতরের দৈর্ঘ্যটা আমরা কি বের করব। বাইরের দৈর্ঘ্য কত ছিল? 8 সেমি ছিল, সেই জন্য লিখবো 8। আর ভিতরে যেহেতু আমরা ভিতরের দৈর্ঘ্য বের করব, তো আমরা বাইরের থেকে ভিতরে আসলে বিয়োগ করতে হয়। কি করতে হয়? বিয়োগ। আর ভিতর থেকে যদি বাইরের মাপটা নেই তাহলে কি করতে হয়? যোগ করতে হয়, এটা মনে রাখবা। তো যেহেতু আমরা ভিতরের মাপটা নিতেছি সেই জন্য বিয়োগ করতে হবে। তো দৈর্ঘ্য আমরা কত বিয়োগ করব? তো আমাদের এটার পুরুত্বকে আমরা কি ধরছি? এক্স ধরছি। কি ধরছি? এক্স। তো আমরা জানি যে একটা একটা আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য কিন্তু উভয় পাশে দৈর্ঘ্য কিন্তু থাকে, উভয় পাশে উপরে যে যত সেন্টিমিটার থাকে নিচে কিন্তু দৈর্ঘ্য তত সেন্টিমিটার থাকে, সেই জন্য আমাদের 2x বিয়োগ করতে হবে। কি এক্স বিয়োগ করতে হবে? 2x কিন্তু বিয়োগ করতে হবে, মনে রাখবা, আর দুই দিকে কিন্তু দৈর্ঘ্য। ওকে, তারপরে আমরা লিখবো অতএব বাক্সের ভিতরের প্রস্থ, প্রস্থটাকে আমরা বি দ্বারা প্রকাশ করব। তো বাইরের প্রস্থ কত ছিল? 6 সেমি, তার সাথে কিন্তু 2x কিন্তু বিয়োগ করতে হবে, কারণ প্রস্থ কিন্তু দুইটা উভয় পাশে, তো সেজন্য 2x বিয়োগ করব, তো সেমি। তারপরে লিখবো অতএব বাক্সটির ভিতরের উচ্চতা, উচ্চতাকে কি দ্বারা প্রকাশ করা হয়? সি দ্বারা। তো উচ্চতা এখানে বাইরের কত আছে? 4 আছে, তাহলে উচ্চতা দুইটা, আমাদের 2x বিয়োগ করতে হবে সেমি। তার মানে আমরা বাইরের কিন্তু দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম, উচ্চতা পেয়ে গেলাম। এখন আমরা এই বাইরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দিয়ে আমরা আরেকটা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করবো। সেই জন্য লিখবো আমরা জানি আয়তকার ঘনবস্তুর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে, সেই জন্য এইভাবে লিখে দিব অতএব বাক্সটির ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সমান, অতএব বাক্সটির ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র 2 into AB plus BC plus CA। এখন দেখো আমরা মানটা বসাই, 2 এর জায়গায় 2 আর এ এর মানটা আমরা এর মানটা বসাইবো, এর মান যত আছে আমরা এর মান কি করব তত বসাইবো। এর মানটা হচ্ছে 8 মাইনাস 2x, তাহলে আমরা লিখবো 8 মাইনাস 2x, 8 minus 2x। এখন দেখো মধ্যখানে এ বি এর মধ্যখানে ইন্টু আছে, ব্র্যাকেট দিলে কিন্তু ইন্টু বোঝায়, বির মান হচ্ছে 6 মাইনাস 2x, প্লাসের জায়গায় প্লাস, আবার বি মানে হচ্ছে 6 মাইনাস 2x into আর সি মানে হচ্ছে 4 মাইনাস 2x plus, তারপর সি এ, সি হচ্ছে 4 মাইনাস 2x আর এ হচ্ছে 8 মাইনাস 2x, এবং 2 এর সাথে ইন্টু বোঝাতে এখানে আমাকে কি করতে হবে, এটা দ্বিতীয় ব্র্যাকেট ইউজ করতে হবে, এটা হচ্ছে 2। তাহলে আমরা লিখলাম 2 into AB plus BC plus CA লিখলাম। এখানে আমরা ইকুয়েশন করব, আমরা ব্র্যাকেটে ব্র্যাকেটে কি করব, গুণ করব। তো দেখো আমরা ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ করি, আমরা 2 এর জায়গায় 2টা রেখে দিব, রাখলাম 2। এখানে দেখো এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটটা গুণ করতে হয়, আমরা যদি ব্র্যাকেটে ব্র্যাকেটে গুণ করি, প্রথম 8 দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে, তাহলে 6 8 কত হবে, 48 হবে, 48। আবার 8 দ্বারা 2x কে, তো 8 এর আগে আছে প্লাস আর এটার আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে আগে মাইনাসটা দিয়ে দিই, তারপর গুণ করব। তো গুণ করে 8 দুগুণে 16x, লিখলাম 16x। এখন আমরা এই 2x দ্বারা এই দুইটাকে গুণ করব, তো -2x আর 6x যদি আমরা গুণ করি তাহলে -12x হবে। কি হবে? -12x, মানে -12x। আবার যদি -2x দ্বারা যদি আমরা -2x গুণ করি তাহলে প্লাসের 4x square হবে, তো লিখবো প্লাস 4x square. ওকে, তারপর কি আছে? প্লাস আছে, প্লাসের জায়গায় প্লাসটা রেখে দিলাম। আমরা প্রথম এই দুইটা ব্র্যাকেট যেভাবে গুণ করছি বাকিগুলো কিন্তু একইভাবে গুণ করতে হবে। তো 6 দ্বারা এই দুইটাকে গুণ, 4 6 কত হবে? 24 হবে, তো লিখলাম 24। আবার 6 দ্বারা 2x কে 6 দ্বারা -2x কে গুণ করলে হবে -12x, -12x হবে। তো 6 দ্বারা দুইটাকে গুণ করা শেষ, এখন 2x দ্বারা এই দুইটাকে গুণ করব, তো -2x আর 4 গুণ করলে আসবে -8x, তাহলে এখানে লিখি -8x। আবার -2x দ্বারা যদি আমরা -2x গুণ করি তাহলে +4x² হবে, দিলাম, মধ্যেখানে প্লাস আছে, দিলাম প্লাস। আবার এই দুই বারকে গুণ করব, তো আমরা 8 দ্বারা যদি 4 কে গুণ করি 4 কত হয়? 32 হয়, দিলাম। আবার 4 দ্বারা যদি 2x কে -2x কে গুণ করি তাহলে -8x হবে, -8x। আবার -2x দ্বারা এই দুইটাকে গুণ যদি করি, প্রথম -2x দ্বারা 8 কে গুণ করলে আসবে -16x হবে, -16x। তারপর আবার -2x দ্বারা -2x গুণ করলে +4x² আসবে, তো লিখলাম +4x²। তাহলে গুণ করা কি শেষ। এখন দেখো কি করব, এখানে 2 এর জায়গায় 2 ইন্টু রাইখে দিলাম। এখন আমরা একটু হিসাব করব, হিসাব করার জন্য ক্যালকুলেটর লাগবে। আচ্ছা আমি ক্যালকুলেটর আনি। এখানে আমরা সর্বপ্রথম পাওয়ার যেগুলো আছে, পাওয়ার যুক্ত যেগুলো আছে এগুলো হিসাব করবো। প্লাসের 4x² প্লাসের 4x² প্লাসের 8x², আর এখানে প্লাসের আছে আরো 4x², তাহলে প্লাসের কত হবে 12x², মানে 12x²। তাহলে লিখবো 12x²। এখন শুধু এক্স এর গুলো আমরা হিসাব করব, শুধু এক্স। দেখো মাইনাসের 16টা এক্স, তাহলে আমরা লিখবো -16, মাইনাসের 12টা এক্স, তাহলে লিখবো -12। তারপরে আছে মাইনাসের আবার 12 এক্স, তাহলে লিখবো -12, মাইনাসের 8 এক্স, তাহলে লিখবো -8, মাইনাসের আবার 8 লিখবো মাইনাসের 8 এক্স, মাইনাসের 16 এক্স, তাহলে লিখবো -16, আর নাই, যদি সমান দিই -72 এক্স আসবে, তাহলে আমরা লিখবো -72 এক্স। এখন আমরা শুধু সংখ্যাগুলো হিসাব করব কত আসে। দেখো প্রথম কত আছে 48, 48 যোগের 24, তারপরে যোগের 32 আছে, তারপর আর নাই, যোগ করলে আসবে হচ্ছে 104। কত আসবে? 104। তাহলে আমরা লিখবো 104, যোগের কিন্তু 104। তো এখানে আর ইকুয়েশন করার কিছু নাই, বুঝতে পারছো? তাহলে এটা আমাদের কি বের হয়েছে? বাক্সটির ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, আর এটাও কিন্তু সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে কয়টা? দুইটা। প্রশ্নের মধ্যে আমরা এটা সমান এটা লিখবো। তো আমি লিখি প্রশ্ন মতে 2 into 12x square, 12x square minus 72x plus 104 equal to 104 equal to কত? 88। বা 12x square minus 72x plus 104 সমান দুইটা গুণ এই পাশে আনলে ভাগ, তো 88কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 44 আসবে। আমরা ডাইরেক্ট ভাগ করে দিছি। এখন প্রত্যেকটার থেকে আমরা 12 কমন নিতে পারি। কমন কত কমন নিতে পারি? 12। আচ্ছা দেখি কত কমন যায়। ওকে ঠিক আছে, কমন নেওয়ার আগে আরেকটা কাজ করে ফেলি, তারপর কমন নিব। 12x square minus 72x plus 104, এই 44টা প্লাসের এই পাশে আনলে কি হবে? মাইনাসের হবে, আর এই পাশে থাকবে কত? 0 থাকবে। তো তারপর দেখো বা 12x square minus 72x plus, এখানে 104 থেকে যদি আমরা 44 বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে 60 আসবে। কত আসবে? 60। তাহলে আমরা লিখবো 60 সমান হচ্ছে 0। তো এটা মিডল টার্ম করতে হবে, তার আগে এখান থেকে আমরা কমন যাই, কমন নিয়ে নিব। তো বাকিটুকু অংশ আমরা কোথায় সমাধান করব? আমি কিছু অংশ মুছে দিচ্ছি, এখান থেকে মুছে দিচ্ছি, তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে রাখো, আমি এখান থেকে মুছে দিচ্ছি, এই পর্যন্ত মুছে দিলাম। দেখো তো এখন কি দ্বারা প্রত্যেকটা থেকে আমরা 12 কমন নিতে পারি। তো আমরা লিখবো বা 12 যদি কমন নেই তাহলে 12 12-র মধ্যে একবার যায়, তার মানে 1x square, তো লিখলাম 1x square. তারপর 72-এর মধ্যে 12 যায় হচ্ছে 6 12 72, সাথে হচ্ছে x, তার মানে 6x।
প্লাস 60-এর মধ্যে 12 কয়বার যায়? 5 বার যায়, 5 বারো 60 সমান হচ্ছে 0। তো 12টা আছে গুণ ওই পাশে গেলে ভাগ হবে এবং শূন্যকে 12 দ্বারা ভাগ করলে শূন্যই আসবে। তার মানে আমরা বলতে পারি x square minus 6x plus 5 equal to 0। এখন এটাকে আমরা মিডল টার্ম করব। তো মিডল টার্ম করার জন্য আমরা মধ্যেরটাকে ভাঙবো যেন যোগ অথবা বিয়োগ করলে মধ্যেরটা সমান হয় এবং গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়। তো এটার সাথে মনে মনে সহগ এক আছে, 5 একে 5, 5কে 5 দ্বারা ভাগ করা যায়, 5 একে 5। তো এখানে আমরা 5 আর 1-এ যদি যোগ করি তাহলে দেখো আবার 6 আসে, মানে মিলে গেছে। এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার মাইনাস প্রথম লিখবো 5x, 5x লিখলাম, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, তারপর লিখবো 1x, লিখলাম 1x, আর এখানে প্লাসের কত আছে 5 ইকুয়াল টু 0। দেখো মাইনাসের 5x মাইনাসের 1x মিলে আবার কত হয় মাইনাসের 6x হবে। এখন আমরা প্রথম দুইটা থেকে কমন নিতে পারি, x common নিতে পারি, x x square কাটলে x minus x 5x রে কাটাকাটি করলে x x এ কাটা থাকবে হচ্ছে 5। আর এখান থেকে আমরা -1 কমন নিতে পারি, যেহেতু x এখানে x নাই কিন্তু সহগ মনে মনে এখানে 1 আছে এখানে 5 আছে, 1 আর 5 এর মধ্যে 1 কমন নিতে পারি। -1 মাইনাস x কে ভাগ করবো, মাইনাস বাদ দিয়ে দাও, শুধু x এ কি করতে হবে x হবে, মাইনাসে প্লাসে মাইনাস আর 5 এ কে কত 5 সমান হচ্ছে 0। ব্র্যাকেট যেহেতু দুইটা মিলে গেছে তার মানে আমাদের মিডল টার্ম হয়েছে, দুইটা থেকে আমরা একটা লিখবো, ব্র্যাকেট ছাড়া কি আছে x minus 1 আছে সমান হচ্ছে 0 হয়, তাহলে 0 হয় তাহলে আমরা বলতে পারি এই ব্র্যাকেট সমান 0 আবার এই ব্র্যাকেট সমান 0, x minus 5 equal to 0, অথবা আমরা বলতে পারি x minus x minus 1 equal to কি 0। এখান থেকে আমরা x এর মান বের করবো, x সমান কি আসবে 5, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। আর এখানে হচ্ছে বা x সমান হচ্ছে প্লাসের 1 মাইনাসের 1, এই পাশে আনলে প্লাসের 1 হবে, তার মানে আমরা পেলাম অতএব x সমান কত পেলাম 1 সেমি পেলাম। এখন কেন এটা গ্রহণযোগ্য নয়, এটার কারণ হচ্ছে তোমরা চাইলে এখানে নিচে লেখা দিতে পারো যে যা গ্রহণযোগ্য নয় কারণ পুরুত্ব দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার চাইতে কি হয় ছোট হয়, কি হয় ছোট হয়। এখানে দেখো আমাদের যে দৈর্ঘ্য 8, প্রস্থ হচ্ছে কত 6 আর উচ্চতা হচ্ছে 4 সেমি। মনে রাখবা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার চাইতে কিন্তু পুরুত্ব সবসময় ছোট হবে, সবসময় কি হবে ছোট হবে। সেই জন্য যেহেতু এখানে উচ্চতা বা দৈর্ঘ্য প্রস্থের উচ্চতার চাইতে একটু বড় হয়ে গেছে বা সমান হলেও কিন্তু হবে না, ছোট হতে হবে, যেহেতু বড় হয়ে গেছে সেজন্য ইহা গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার চাইতে পুরুত্ব বড় নয়। এভাবে লিখে দিতে পারো বা না লিখলেও হবে। তার মানে যেহেতু 1 আসছে সেজন্য আমরা বলতে পারি অতএব কাঠের পুরুত্ব, অতএব বাক্সটির কাঠের পুরুত্ব, অতএব বাক্সটির কাঠের পুরুত্ব 1 সেমি অ্যান্সার।
শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, বাক্সটির কাঠের পুরুত্ব 1 সেমি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো সেক্ষেত্রে আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমরা বিগত বর্ষে যে প্রশ্নগুলো আছে সৃজনশীল, একটু তুমি পাতাটা উল্টাই দেখো, দেখবা এই উদ্দীপকটা কিন্তু দেখবা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সৃজনশীল প্রশ্নের মধ্যে আসছে। তো এটা তোমরা একটু ভালোভাবে দেখবা। তো আজকের পর্ব এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।